দিদি, আরে হাতে তো একটা নতুন কম্বো দেখতে পাচ্ছি, এটা কি গো?
বলো। এটা হচ্ছে এক চাউ আর এক চাউ আর হচ্ছে চিলি চিকেন, তিন পিস চিলি চিকেন দিয়ে এক চাউয়ের কম্বো হচ্ছে তোমার, এটা দাম পড়ছে একশো দশ, কিন্তু আমরা কম্বো করেছি একসঙ্গে একশো টাকায়।
চিলি চিকেন। আচ্ছা, একশো টাকায় কম্বো কবে থেকে পাবো গো?
হ্যাঁ, চোদ্দই ফেব্রুয়ারি।
চোদ্দই ফেব্রুয়ারি থেকে পাবো?
হ্যাঁ,
তো ঠিক আছে, সবাই চলে আসো সজলপুর।
সবাই কিন্তু চলে এসো, এক চাউ আর চিলি চিকেন একশো টাকার কম্বো।
এ তো আচ্ছা, উপরে তো দেখছি ভরে ভরে স্যালাড, ভরে ভরে চাও।
আর চানাচুর দেখাও, চানাচুর দেখেছো?
আচ্ছা, চানাচুরও ভরে ভরে একদম
হ্যাঁ, আমরা কিন্তু এক আমরা কিন্তু চাউমিনে চানাচুর দিই।
একদম। তো আহ, তিন পিস চিলি চিকেনের সঙ্গে
চিলি চিকেন দেখেছো? চিলি চিকেনটা দেখো,
এটা তো মনে হয় দুদি দুজন আরামসে খেতে পারবে।
দেখেছো বড় বড় বল, একদম তিন পিস চিলি চিকেন দিয়ে চাউ মাত্র একশো টাকা।
আর
খেতে হলে কিন্তু আসতে হবে সজল ফাস্টফুড সেন্টারে, যারা বুঝবে তারাই খুঁজবে।
তারাই খুঁজবে। তো আর আমরা কি ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোটা পাবো না?
হ্যাঁ পাবে তো, এই তো ফ্রাইড রাইস আর এই যে সঙ্গে চিলি চিকেন দেখেছো?
আচ্ছা আচ্ছা,
এর দাম হচ্ছে নাইনটি নাইন, কিন্তু তোমার চোদ্দই ফেব্রুয়ারির জন্য এর দাম হয়ে যাচ্ছে সেভেন্টি নাইন।
সেভেন্টি নাইন মানে চোদ্দই ফেব্রুয়ারি থেকে আমরা চাউমিন চিলি চিকেনের কম্বোটা তো পাচ্ছি একশো টাকায়, আর সঙ্গে পাচ্ছি সেভেন্টি নাইন রুপিসে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো।
পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন একদম।
বাহ, তাহলে তো ছুটতে ছুটতে আসতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, সজল ফাস্টফুড সেন্টারে ধামাকা সেল চলছে। আর কিন্তু আমার হাতের মায়াবী মশলা দিয়ে সব তৈরি, খেতে হলে কিন্তু আসতে হবে সজল ফাস্টফুড সেন্টারে। যারা বুঝবে তারাই খুঁজবে।
শুরু করবে,
এটা খেলে গায়ে শক্তি বেড়ে যাবে। এটার মধ্যে কি কি আছে দেখো, দেখো এটা হচ্ছে চিকেন মোমো, আনলিমিটেড চিকেন স্যুপ আর স্যালাড আর চাটনি আনলিমিটেড।
দেখাও দেখাও। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
এটা দেখো এক চাউ চানাচুর স্যালাড ভরে ভরে, আর বাদামও আছে।
আচ্ছা, ভরে ভরে।
আর এটা দেখো দুটো জাম্বো রোল, এটা দেখো চারটে চিকেন ললিপপ, আর এটা দেখো fried rice chilli chicken.
আচ্ছা, chilli Chicken
এই দেখো চিলি চিকেন দেখেছো?
এই বিশাল গদা সাইজের, কি বলছো গো?
হ্যাঁ হ্যাঁ গো, আর সঙ্গে একটা কুড়ি টাকার জল।
আচ্ছা, এটা কবে পাবো?
চোদ্দই ফেব্রুয়ারি থেকে।
তাই নাকি?
তা কত দাম হচ্ছে বলো?
আহ হাজার টাকা তো হবেই।
একদম না, থ্রি নাইনটি নাইন।
কি বলছো?
আর যদি তুমি একা খেতে পারো তাহলে আমার তরফ থেকে একটা স্পেশাল গিফট আছে।
তাহলে আমি তো একটা রোলই খেতে পারি না পুরোটা, পুরোটা কি করে খাবো?
তাহলে কি করে খাবে? দুজন তিনজন খেলে হবে না ভাই, একাই খেতে হবে। কি গিফট আছে এটা আমি এখন বলবো না, খেয়ে যদি দেখাতে পারো তখনই বলবো, এখন বলবো না।
আচ্ছা, একদম একদম, তো চলে আসতে হবে।
সজল ফাস্টফুড সেন্টারে।
যারা বুঝবে তারাই খুঁজবে, যারা খাবে একবার তারা আসবে বারবার।
তো তো বাহুবলী থালি খেতে চলে আসো সজল ফাস্টফুড সেন্টারে, চলে আসো সজল ফাস্টফুড সেন্টারে
হ্যাঁ একদম চলে আসো সজল ফাস্টফুড সেন্টারে,
চোদ্দ তারিখে।
অফার চলছে,
কপত কপত দিলে তো আমার মনে হয় না এই পুরোটা খেতে পারবে।
কেউ পারবে না।
তো তোমরা যারা জোড়ায় জোড়ায় দুই বন্ধু তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে, চারজন চলে আসতে পারো।
হ্যাঁ তারা মিলে ঝুলে খাবে, কিন্তু কেউ যদি একা খেয়ে দেখাতে পারো তাহলে আমার তরফ থেকে স্পেশাল গিফট।
হ্যাঁ একদম। এই বাহুবলী থালিটা কি আমি বাড়িতে নিয়ে যেতে পারি?
হ্যাঁ পার্সেল করে দেবো, তাই বলে ভেবো না থালাটা দেবো তোমাকে,
তাহলে বাড়িতে সবাই ফ্যামিলি মিলে খাবো। আচ্ছা, তাহলে তো দেবে না, কি বলছো?
থালাটা না, আবার কেউ এসে বলো না থালাটা থালাটা না, এই খাবারগুলো পার্সেল করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্যামিলি যারা যারা আছে তাদেরও বলে দিলাম, অবশ্যই চলে আসে এতগুলো কম্বো দিয়ে আমাদের জাম্বো কম্বো অর্থাৎ বাহুবলী থালি খেতে।
একদম, হ্যাঁ একদম তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম একদম।
তো চলে আসো মামুনদির কাছে, সজলদার কাছে। তো নতুন রেস্টুরেন্টের ঠিকানাটা একবার হয়ে যাক।
সোদপুর পানিহাটি সুপার মার্কেটের মেইন গেটের ডান দিকে সজল ফাস্টফুড সেন্টার, যারা বুঝবে তারাই খুঁজবে।
আর মেন গেটের বাঁ দিকে সেকেন্ড গলিতে আছে,
আমাদের বসে খাওয়ার জায়গা,
তো চলে আসো ফ্যামিলি নিয়ে, এত বড় থালিটা বসে খাবে তোমরা, এনজয় করবে, আর পার্সেলও নিয়ে চলে যেতে পারবে।
একদম এনজয় করো, এনজয় এনজয়, একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো ঠিক আছে, চলে আসো তাড়াতাড়ি করে।